আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব শেয়ারের প্রকারভেদ। কারণ গৌতম কোম্পানির মূলধনটা শেয়ারের মাধ্যমে, স্টকের মাধ্যমে বা বন্ডের মাধ্যমে যেভাবেই সংগ্রহ করুক না কেন, এই অধ্যায়টা মূলত সাজানো হয়েছে শেয়ারের মাধ্যমে। তো আমরা সেই শেয়ারের প্রকারভেদগুলো জানবো। তো প্রথম বলা হচ্ছে সাধারণ শেয়ার। সাধারণ শেয়ার আমরা কিন্তু নর্মালি যে শেয়ারটা সংজ্ঞা বলছি যে মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র সমান অংশ, সেটা হচ্ছে শেয়ার, ওইটাই হলো সাধারণ শেয়ারের সংজ্ঞা। মেইনলি শেয়ার বলতে আমরা সাধারণ শেয়ারকেই বলছি, কিন্তু এছাড়া আরো শেয়ার থাকতে পারে। তো দেখো, যে শেয়ারের মালিকগণ সাধারণ অধিকারের ভিত্তিতে লভ্যাংশ ভোগ করে, সাধারণ অধিকারের ভিত্তিতে লভ্যাংশ ভোগ করে এবং মূলধন ফেরত পাওয়ার সময় সবার শেষে পাবে, কর্তব্য দায়িত্ব সর্বাধিক থাকবে, লভ্যাংশ প্রাপ্তির কোনো নিশ্চয়তা থাকবে না, সে সকল শেয়ারকে সাধারণ শেয়ার বলে। এরা কোম্পানির প্রকৃত মালিক, কোম্পানির পরিচালনা এবং ভোটাধিকারে অংশগ্রহণ করতে পারেন। তার মানে কি, কোম্পানির লভ্যাংশ সাধারণ ভিত্তিতে পাবে। সাধারণ ভিত্তিতে মানে হলো নির্দিষ্ট কোনো লভ্যাংশ থাকবে না, কোনো হার লভ্যাংশ থাকবে না। কোম্পানি প্রয়োজন মনে করে লভ্যাংশ দিবে, প্রয়োজন মনে না করলে লভ্যাংশ দিবে না। আবার মূলধন ফেরত পাওয়ার সময় যখন কোম্পানিটা বন্ধ হয়ে যাবে বা বিলোপ সাধন ঘটবে, তখন যখন মূলধন ফেরত দেওয়া হবে তখন কিন্তু সবার শেষে শেয়ার হোল্ডারদের দেওয়া হয়। আবার এই শেয়ার হোল্ডারদের মধ্যে সাধারণ শেয়ার যারা কিনছে তাদেরকে সবার শেষে দেওয়া হবে। তো লভ্যাংশ প্রাপ্তির কোনো নিশ্চয়তা নাই। এই শেয়ার হোল্ডারদের কোনো লভ্যাংশ চাইলে 50% দিতে পারে, ব্যবসায় যে লাভ হয়েছে চাইলে 0% দিতে পারে, কোনো নিশ্চয়তা নাই যে লভ্যাংশ পাবেই, এরকম কোনো নিশ্চয়তা নাই। লাভ হইলে কোম্পানি চাইলে তারপরে লভ্যাংশ দিবে, নাহলে লভ্যাংশ নাও দিতে পারে। এরা কোম্পানির মেইন মালিক, কারণ মালিক এদের কি কোম্পানির প্রকৃত মালিক মনে করা হয়। এরা কোম্পানি পরিচালনা করতে পারে ব্যবসায়, তারপর এরা ভোটাধিকার দিতে পারে বিভিন্ন পরিচালক নির্বাচনে বা বিভিন্ন কাজ কার্যক্রমে। তো এরাই হলো কোম্পানির মূল মালিক, যার কারণে এদের অনেক কাজকর্ম থাকে কোম্পানির শেয়ার হোল্ডারে, এরাই মেইন শেয়ার হোল্ডার, যার কারণে এদের ক্ষেত্রে সবকিছুই, সব যত বৈশিষ্ট্য আছে শেয়ারের বৈশিষ্ট্য, এগুলোই মেইনলি তাদের উপর বর্তায়। দেন অগ্রাধিকার শেয়ার। শেয়ার মূলত দুই প্রকারে মনে করে, একটা সাধারণ শেয়ার, একটা অগ্রাধিকার শেয়ার। কিন্তু এছাড়া আরো অনেক প্রকারভেদ আছে। অ্যাকচুয়ালি শেয়ার কত প্রকার এরকম কোশ্চেন আসে না, কিন্তু মেইনলি সাধারণ শেয়ার আর অগ্রাধিকার শেয়ার থেকেই আর শেয়ারগুলো, অন্যান্য যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো ভাগ করা হয়। ওকে, অগ্রাধিকার শেয়ার। অগ্রাধিকার শেয়ারটা কি? যে শেয়ার হোল্ডারগণ সাধারণ শেয়ার মালিকের লভ্যাংশ, সাধারণ শেয়ার হোল্ডার মালিকের লভ্যাংশের পূর্বে নির্দিষ্ট লভ্যাংশ পাবে, মানে সাধারণ শেয়ার হোল্ডাররা লভ্যাংশ পাওয়ার আগে, মানে বলছিলাম সবার লাস্টে বিলোপ সাধনের সময় সবার লাস্টে শেয়ার হোল্ডার লভ্যাংশ পাবে। তো সেই লভ্যাংশ পাওয়ার মধ্যে সাধারণ শেয়ার হোল্ডারদের আগে পাবে এরা, সবার শেষে পাবে সাধারণ শেয়ার হোল্ডাররা। এবং ভোটাধিকার সীমাবদ্ধ থাকে, মানে এরা কিছু কিছু ক্ষেত্রে ভোট দিতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ভোট দিতে পারে না। এরা পরিচালনা অংশগ্রহণ করতে পারে না, কোম্পানি পরিচালনা করতে পারে না, কোম্পানির দায় দায়িত্ব বেশি থাকে না এদের। কোম্পানি বিলোপ সাধনের সময় সাধারণ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদানের পূর্বে এদেরকে লভ্যাংশ দেওয়া হয়। এই ধরনের শেয়ারকে বলা হয় অগ্রাধিকার শেয়ার।
তো অগ্রাধিকার শেয়ারের মানে এটা হলো কন্ডিশন আছে যে লভ্যাংশ পরিমাণ নির্দিষ্ট থাকে। হ্যাঁ, যদি ব্যবসায় লাভ হয় তাহলে নির্দিষ্ট লভ্যাংশ পায় এরা। নির্দিষ্ট লভ্যাংশ মানে হয় 10% বলো 10%ই পাবে, এরকম কিন্তু বন্ড হোল্ডার নির্দিষ্ট সুদ পায়। কিন্তু নির্দিষ্ট সুদ পায় মানে হলো ব্যবসায় লাভ হোক আর লস হোক এরা কিন্তু ওই টাকাটা পাবেই। বাট অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা ব্যবসায় লাভ হলে শুধুমাত্র নির্দিষ্ট পরিমাণে লভ্যাংশ পাবে, লাভ না হলে পাবে না। পার্থক্য এই জায়গাটা, বন্ড হোল্ডার আর অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের মধ্যে পার্থক্য হলো অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা ব্যবসায় লাভ হলে লাভের পরিমাণ নির্দিষ্ট পাবে, 20% বলো 10% বলো, যেটা আগে বলা ছিল সেটাই পাবে। বাট বন্ড হোল্ডাররা লাভ হইলে আর লস হইলে কোন যেটাই হোক না কেন তারা নির্দিষ্ট পরিমাণে সুদ পাবে। এটাই হলো মেইন পার্থক্য। ওকে ওকে, তার মানে অগ্রাধিকার শেয়ারের মধ্যে কিন্তু এটা কন্ডিশনাল শেয়ার, এটা কন্ডিশন দিয়ে ক্রয় করা হইতেছে। তাই এটার বিভিন্ন প্রকারভেদ আছে, এটা 8টা প্রকারে ভাগ করা হয়েছে তোমাদের বইতে। ওকে, এবার হলো বিলম্বিত দাবিযুক্ত শেয়ার। সাধারণত কোম্পানির উদ্যোক্তাগণ এরূপ শেয়ারের অধিকারী হয়ে থাকেন। শেয়ার মালিকগণ অগ্রাধিকারযুক্ত ও সাধারণ শেয়ার মালিকদের মধ্যে লভ্যাংশ বিতরণ করার পর যদি অবশিষ্ট লভ্যাংশ থাকে তার অংশ বিশেষ পায়, যা বিলম্বিত দাবিযুক্ত শেয়ার। একে প্রবর্তকদের শেয়ার বলা হয়। এ ধরনের শেয়ার বিক্রি করা যায় না। এক কথায় কোম্পানির উদ্যোক্তাগণ যে শেয়ারের মালিক বা অধিকারী হয় তাই প্রবর্তকের শেয়ার বা বিলম্বিত দাবিযুক্ত শেয়ার। তার মানে কি, এই ধরনের শেয়ারটা হলো সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার মালিকদের লভ্যাংশ দেওয়ার পর যদি লভ্যাংশ ব্যবসায় থাকে তাহলে ব্যবসায় যারা প্রবর্তক, প্রবর্তক মানে হলো যে যারা ব্যবসাটা শুরু করছিল, ওই যে মিনিমাম 7 জন বা 10 জন নিয়ে ব্যবসা শুরু করছিল, ব্যবসাটা শুরু করছে পাবলিক লিমিটেড কোম্পানিটা, তাদেরকে বলা হচ্ছে প্রবর্তক। আর যারা শেয়ার ক্রয় করছে তাদেরকে বলা হয় শেয়ার মালিক। তাহলে এই যারা প্রবর্তক তারাও কিন্তু শেয়ার মালিক প্লাস প্রবর্তক বা উদ্যোক্তা। কিন্তু যারা শুধুমাত্র সাধারণ শেয়ার ক্রয় করে যেমন জনগণ, তারা কিন্তু শুধুমাত্র শেয়ার মালিক, তারা কিন্তু কোম্পানির প্রবর্তক না বা উদ্যোক্তা না। তাহলে এই প্রবর্তকরা যখন অগ্রাধিকার শেয়ার এবং সাধারণ শেয়ারদের হোল্ডারদের লভ্যাংশ দেওয়ার পর যদি কোনো লভ্যাংশ থাকে, সেই লভ্যাংশগুলো তারা নিজেদের নামে শেয়ার হিসেবে নিতে পারে। তো এই ধরনের শেয়ারকে বলা হবে বিলম্বিত দাবিযুক্ত শেয়ার বা প্রবর্তকের শেয়ার। এই শেয়ার কখনো কি করা যাবে না, বিক্রি করা যাবে না, কারণ কোম্পানিতে উদ্যোক্তারা মালিক কিভাবে এই শেয়ার ক্রয়ের মাধ্যমে। তোমরা সবাই জানো যে যৌথ মূলধন কোম্পানিতে মালিক হইতে হলে অবশ্যই শেয়ার ক্রয় করতে হবে। তো উদ্যোক্তারা যদি তারা শেয়ারগুলো বিক্রি করে দেয় তাহলে তারা কোম্পানির আর মালিক থাকবে না বা উদ্যোক্তা থাকবে না, যার কারণে প্রবর্তকদের যত শেয়ার আছে তারা সেই শেয়ার কখনোই বিক্রি করতে পারবে না বা স্থানান্তর করতে পারবে না বা উঠিয়ে নিতে পারবে না। তাহলে এক কথায় বিলম্বিত দাবিযুক্ত শেয়ার কি হলো? প্রবর্তকদের শেয়ার, যার মালিক প্রবর্তকরাই হয়ে থাকে বা উদ্যোক্তারাই হয়ে থাকে। দেন বোনাস শেয়ার। বোনাস শেয়ারটা কি? বোনাস শেয়ার হলো কোম্পানির অর্জিত মুনাফার সবটুকু শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন না করে, মুনাফার সবটুকু বন্টন না করে যদি কিছু অংশ সঞ্চিত তহবিল স্থানান্তর রাখে এবং শেয়ার হিসাবে দেয়, তাই বোনাস শেয়ার। এ ধরনের শেয়ার ক্রয় করতে নগদ অর্থের প্রয়োজন হয় না।
বোনাস শেয়ার মানে হলো যে এখানে বোনাস দিচ্ছে ব্যাপারটা এরকম না, কোম্পানি যারা শেয়ার হোল্ডাররা আছে এই শেয়ার হোল্ডারদের একটা নির্দিষ্ট সময় পরে কি দেওয়া হয়, লভ্যাংশ দেওয়া হয়। তো এই তাদেরকে লভ্যাংশটা কি দেওয়া হয়, হয় ক্যাশ টাকা দেওয়া হয় বা ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়। তো কোম্পানি কি করলো, তাদেরকে সেই লভ্যাংশের পুরো টাকাটা ক্যাশ হিসেবে না দিয়ে কিছু অংশের বিনিময়ে তাদেরকে শেয়ার প্রদান করলো। মনে করো 10 লাখ টাকা লভ্যাংশ হলো, সেই 10 লাখ টাকা থেকে তারা কি করলো, 5 লাখ টাকার ক্যাশ দিল, আর 5 লাখ টাকা বিনিময়ে তাদের আবার নতুন করে শেয়ার দিল। কারণ নতুন করে শেয়ার পাওয়াটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, বড় বড় কোম্পানির চাইলেই কিন্তু শেয়ার ক্রয় করা যায় না। তো এইরকম যদি থাকে যে লভ্যাংশের টাকা না দিয়ে সেই টাকার পরিবর্তে যদি তাদেরকে শেয়ার দেওয়া হয়, সেই শেয়ারকে বলা হবে বোনাস শেয়ার। তো এই বোনাস শেয়ার ক্রয় করতে কি হবে না, নগদ টাকার প্রয়োজন হবে না, কারণ তুমি তো লভ্যাংশ থেকেই এই শেয়ারটা পাচ্ছ। দেন বলা আছে রাইট শেয়ার বা অধিকারযুক্ত শেয়ার। রাইট শেয়ার বা অধিকারযুক্ত শেয়ারটা কি, কোম্পানির পুনরায় মূলধন সংগ্রহের উদ্দেশ্যে শেয়ার বিলি করার সময় নতুন করে যদি শেয়ার হোল্ডারের শেয়ারের অংশ বিশেষ ক্রয়ের অধিকার পুরাতন শেয়ার হোল্ডারদেরকে সংরক্ষণ করে, তাই রাইট শেয়ার বা অধিকার শেয়ার। মানে কোম্পানি যখন আবার মূলধন সংগ্রহ করবে, আবার জনগণের কাছ থেকে মূলধন সংগ্রহ করার জন্য বিজ্ঞাপন দিবে, তো এই বিজ্ঞাপন দেওয়ার আগে কোম্পানির যারা পুরাতন শেয়ার হোল্ডার ছিল তাদেরকে এই শেয়ারগুলো ক্রয় করার একটা অধিকার দিয়ে থাকে। কারণ তারা যেহেতু কোম্পানির পুরাতন শেয়ার হোল্ডার, তাহলে তারা সেখানে রাইট পাবে। এই রাইটগুলোকেই বলা হবে রাইটযুক্ত শেয়ার বা অধিকারযুক্ত শেয়ার। তবে সেটাকে কি শেয়ার দিবে, মূলত কিন্তু সাধারণ শেয়ার বা অগ্রাধিকার শেয়ার দিবে। বোনাস শেয়ার বা রাইট শেয়ার যেটাই বলো, সবই কিন্তু সাধারণ শেয়ার আর অগ্রাধিকার শেয়ারই দেওয়া হচ্ছে, অন্য কোনো শেয়ার কিন্তু না। তো রাইট শেয়ারটা মানে তোমাকে জাস্ট এখানে রাইট দিতে, তোমার এখানে অধিকার আছে। নতুন শেয়ার যখন বিক্রি করবো তখন আগে যে শেয়ার হোল্ডার আছে তাদের কাছ থেকে বিক্রি করলো। এর ফলে কি হলো, কোম্পানি সেটা ঝামেলায় পড়লো না, আর নতুন শেয়ার হোল্ডাররা কিন্তু চাইলে কোম্পানির শেয়ার হোল্ডারগুলো শেয়ারগুলো ক্রয় করতে পারলো, কারণ শেয়ার ক্রয় করাটা অনেক পেইনফুল জিনিস। কোম্পানিরও লাভ হলো, পাশাপাশি শেয়ার হোল্ডার যারা আছে তাদেরকেও লাভ হলো, তারা চাইলে এটা ক্রয় করতে পারে। তো এই ছিল শেয়ারের মূলত প্রকারভেদ।